Hello friends, welcome to the new episode of my channel. আমি প্রিন্স। তো এখন বেসিক্যালি কথা বলবো এই সিনেমাটা নিয়ে, সেটার নাম হচ্ছে শয়তান। তো বেসিক্যালি এই সিনেমাটাতে বক্স অফিস নিয়ে কথা হবে, ডে ওয়ান বক্স অফিস কিরম কী হলো। তবে যখন অ্যাডভান্স বুকিং নিয়ে কথা বলেছিলাম, আমি বলেছিলাম অ্যাডভান্স বুকিং এই সিনেমাটার খুব একটা ভালো হয়নি এবং কালেকশন হয়তো প্রথম দিনে হিউজ, হয়তো আমরা যেরকমটা আশা করছি ডবল ডিজিট, সেটা হয়তো নাও হতে পারে। এবার সত্যি কথা বলতে গেলে Ajay দেবগানের সিনেমা যখনই আসে না কেন, একটা জিনিস লক্ষ্য করবেন, Ajay দেবগানের কিন্তু যে বিরাট ফ্যান ফলোয়িং রয়েছে শাহরুখ সালমানের মতো তা কিন্তু নয়। Ajay দেবগানের বরাবরই কিন্তু অডিয়েন্সটা খুব লিমিটেড। যখন তার সিনেমার রিভিউ ভালো আসে তখন তার স্টারডামটা বোঝা যায়, লোকে পাগলের মতো ঝাঁপিয়ে তার সিনেমা দেখতে। এটা Ajay দেবগানের আপনার কেরিয়ার দেখলেই বুঝতে পারবেন। Ajay দেবগান কখনো সেই হিউজ ওপেনিং কিন্তু দেয় না, মানে আমি বলতে চাইছি সিংহাম বাদে এবং ধরুন এই দৃশ্যম যেহেতু একটা ভালো ফ্র্যাঞ্চাইজ মুভি সেই হিসেবে হয়। বাদ বাকি সিনেমাগুলো যেগুলো ভালো কালেকশন করেছে প্রথম দিন থেকে কিন্তু হিউজ কালেকশন করেনি, ভালো রিভিউ এসেছে, তারপর অডিয়েন্স Ajay দেবগানকে বিশ্বাস করে গেছে না Ajay দেবগানের সিনেমা যখন ভালো রিভিউ আসছে তার মানে এটা কিছু একটা হবে। তো এই সিনেমাটা কিন্তু প্রথম দিনের কালেকশন কিন্তু যথেষ্ট ভালো হয়েছে এবং কোথাও গিয়ে কিন্তু খেলা ঘুরিয়ে রেখে দিয়েছে। আমাদের যেটা এক্সপেকটেশন ছিল তার থেকে কিন্তু অনেক বেটার কিন্তু এই সিনেমাটা কালেকশন যে করেছে, সেটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। এবং এই বছর যদি আমরা এখন অবধি বলিউডের বক্স অফিসের কথা বলি, খুব যে আহামরি বক্স অফিস হয়েছে তা কিন্তু নয়। ওই ওয়ার্ল্ড ওয়াইড বক্স অফিস ধরে সিনেমাগুলোকে হিট এরকম ট্যাগ দেওয়া হচ্ছে। মানে প্রত্যেকটা যে বাজেট ওয়াইজ একটা ব্লকবাস্টার জিনিস সেটা কিন্তু এখন অবধি হয়নি। আর্টিকেল 370 হয়েছে, কিন্তু সেটা বাজেট খুবই কম ছিল, সেই হিসেবে ওটাকে অবশ্যই ব্লকবাস্টার বা সুপারহিট বলতে পারেন আপনারা। কিন্তু এটা ভালো বাজেটের সিনেমা, সেটা একটা দ্বিগুণ বা ত্রিগুণ কালেকশন করছে এমনটা কিন্তু এখনো পর্যন্ত বলিউডে হয়নি। আগের বছর সেখানে পাঠান এসে একটা হিউজ অতদিনে কালেকশন করে দেখিয়ে দিয়েছিল, মানে 2023-এর যদি কথা বলি। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু 2024 আমার মনে হয় শয়তান কিন্তু খেলা ঘোরাতে চলেছে এবং বছরের প্রথম মনে হয় I think blockbuster হতে চলেছে। কারণ এই সিনেমাটা কিন্তু ওপেনিং কিন্তু যথেষ্ট ভালো নিতে চলেছে। মানে আমরা যদি বুকিং থেকে বিচার করেন তাহলে আমাদের প্রত্যেকের আশা ছিল ওই হয়তো 7 থেকে 8 কোটি হয়তো কালেকশন করবে, কিন্তু সেটা নয়, এটা যথেষ্ট বেটার কালেকশন করেছে। এবং আরেকটা ব্যাপার আপনাদেরকে বলি, সিনেমাটার বাজেট কিন্তু খুব একটা কিন্তু বেশি নয়, যেটুকু জানা যাচ্ছে 58 থেকে 60 কোটি সিনেমাটার বাজেট। তো যদি মোটামুটি 70-80 কোটিও কালেকশন করতে পারে সেটাই যথেষ্ট এনাফ হয়ে যাবে সিনেমাটা হিট ট্যাগ পাওয়ার জন্য। এবার সেটা কখন হয়, 60 70 থেকে 80, যখন কালেকশন শুরু হয় ধরুন 6 থেকে 7 কোটি, আস্তে আস্তে বাড়ছে। কিন্তু এই সিনেমাটা আমি বলে দিচ্ছি প্রথম 3-4 দিনে মিনিমাম 50 থেকে মানে 60 কোটির রেঞ্জে কালেকশন করতে চলেছে। কারণ কালকের অলরেডি অ্যাডভান্স বুকিং দুর্ধর্ষ জায়গায় গিয়ে পৌঁছেছে, প্রথম দিনের থেকে অনেক বেটার। আর রোববার দিন তো ছুটির দিন, স্বাভাবিকভাবেই বেটার কালেকশন আসবে। তো প্রথম দিনের কালেকশন রিপোর্ট যেটা জানা যাচ্ছে আর্লি এস্টিমেট, সেটা মোটামুটি কিন্তু 12 থেকে 13 কোটি। ইয়েস, তোমরা ঠিক শুনছো, 12 থেকে 13 কোটি কিন্তু ওপেনিং দিতে চলেছে সিনেমাটা, যেটা কিন্তু যথেষ্ট ভালো। এই বছর বলিউডের যে অবস্থা সেখান থেকে যদি আমরা বিচার করে দেখি তাহলে কিন্তু এটা যথেষ্ট ভালো কালেকশন। এবং এটা বলছি আর্লি এস্টিমেট, রাত্রের দিকে কিন্তু এই কালেকশনটা অনেকটা বাড়তেও পারে যদি রাত্রের দিকে যদি মানে স্পট বুকিং যদি দুর্দান্ত হয়। এই আপডেটটা এসছে মোটামুটি কিন্তু বিকেল মানে সন্ধ্যে 6:30 থেকে 7টা, এই আপডেট অনুযায়ী আমি তোমাদেরকে এটা আপডেট বলছি। এখনও রাত্রির 11টা 12টা অবধি শো রয়েছে, সেগুলো যদি রেসপন্স ভালো থাকে তাহলে কিন্তু এই কালেকশনটা বাড়তে পারে, অথবা এই 12 থেকে 13 কোটি এই রেঞ্জে কিন্তু হতে চলেছে। তো প্রথম দিন 12 থেকে 13 কোটি মানে যদি না খুব ভালো মানে সেকেন্ড দিনে যে অ্যাডভান্স বুকিং দেখছি এই রেঞ্জেই কালেকশন আসবে, আর রোববার দিন বাড়বে। তো প্রথম 3 দিনেই কিন্তু আমার মনে হয় হিউজ একটা কালেকশন কিন্তু আসতে চলেছে, যেটা খুবই ভালো।
তো Ajay দেবগানের আগের বছরও কিন্তু বক্স অফিস যথেষ্ট ভালো গেছে এবং এই বছর Ajay দেবগানের অনেক অনেক সিনেমা রিলিজ করছে। পরের মাসেই আসবে ময়দান, তারপর আসবে হচ্ছে ধরুন সিংহাম এগেন, তারপর আসবে রেড 2, এছাড়া আরও কিছু কিছু কাজ রয়েছে। এই বছর মোটামুটি 4 থেকে 5খানা Ajay দেবগানের সিনেমা রয়েছে। তো সেই হিসেবে শুরুটা কিন্তু যথেষ্ট আমার মনে হয় ভালো হতে চলেছে Ajay দেবগানের জন্য। এবং অক্ষয় কুমারের রেকর্ড আছে এক বছরে 4টে সুপারহিট দেওয়ার, দুবার করেছিল 2007-এ এবং 2019-এ। দেখা যাক Ajay দেবগান এই বছর সেই রেকর্ডটা কোথাও গিয়ে ব্রেক করতে পারে কিনা। মানে এর আগে কখনো করতে পারেনি Ajay দেবগান, বছরে এতগুলো সিনেমা প্রত্যেকটাই চলেছে, এটা অক্ষয় কুমার একমাত্র করে দেখিয়েছিল। 4খানা সিনেমা এনেছে, 4খানি সুপারহিট। তো দেখা যাক Ajay দেবগান সেই জিনিসটা করতে পারে কিনা, কারণ তার হাতে এই বছর সিনেমাগুলো রয়েছে কিন্তু বেশ বড় বড় কাজই কিন্তু রয়েছে। এবং তার মধ্যে একটা তো ডাইরেক্ট অক্ষয় কুমারের সঙ্গে ক্ল্যাশ, BMCM যেটা আর কি ময়দানের সঙ্গে। তো সেই হিসেবে শুরুটা কিন্তু যথেষ্ট ভালো হলো এবং এটা যে লেভেলের কাজ হয়েছে, যে লেভেলের রিভিউ আসছে, আমি শিওর এটা কিন্তু একটা ভয়ঙ্কর কালেকশন করতে চলেছে। আর যারা দেখোনি অবশ্যই দেখে এসো এবং আমার রিভিউটা না দেখলে তারা দেখে নিও, যথেষ্ট ভালো একটা কাজ হয়েছে, অবশ্যই প্রত্যেকে দেখো এবং ভালো কন্টেন্ট অবশ্যই চলবে, সেটা রিমেক হলেও কিন্তু চলবে, এটা কিন্তু প্রমাণ হতে চলেছে আরও একবার। তো দেখা যাক ফাইনালি কী হয়। তো এটাই ছিল শয়তানের ডে 1 বক্স অফিস। আরও বিভিন্ন রকম লেটেস্ট আপডেট, বিভিন্ন মানে সিনেমা জানতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখনও তো ভাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে।